আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবচেয়ে ভারত এই ক্রিমিনালের ভূমিকায় অগ্রণী ভূমিকা রাখছে, কথা বলেন ঠিক কিনা? ইসলামিক মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদেরকে বিভিন্নভাবে জেল, জুলুম, খুন, গুমের শিকার হতে হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এদের চরিত্রকে কালিমা লেপন করা হচ্ছে। বলা হচ্ছে যে বড় হুজুর 1971 সালে প্রায় 36 লক্ষ মা বোনের ইজ্জত, 30 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে, জোরে কর নাউজুবিল্লাহ। এখন 30 লক্ষ মা বোনের ইজ্জত যে 9 মাস যুদ্ধ হয়েছে, জোরে বলেন কয় মাস? 9 মাস যুদ্ধ হয়েছে। এই 9 মাস যুদ্ধ হলে 9 মাসে কত দিন হয়, এটা যদি ক্যালকুলেশন করে এই 36 লক্ষকে ভাগ দেওয়া হয়, গড়ে প্রায় 33,000 করে পড়ে। জোরে বলেন কয় হাজার করে পড়ে? 33,000 করে পড়ে। আচ্ছা, এরকম যুবককে আপনারা এ যাবতে পাচ্ছেন, দেখেছেন যে একদিনে 33 মহিলার সাথে তাই মানে শারীরিক সম্পর্ক করতে পারে? শুনছেন কি? গত 2 দিন আগে ফেসবুকে ভাসতেছে একটা খবর যে এক কুলাঙ্গার বৎকার সেক্স ওয়ার্কার, নাম কি? নাউজুবিল্লাহ পড়েন। এইগুলো দেখে আমাদের জাতিরা তো মিসগাইড হচ্ছে। এ 913, আর এক জায়গাতে আসছে 15 জন, আর এক জায়গাতে আসছে 19 জন, 919 জন। এখন যাই হোক, একদিনে এতগুলো লোকের সাথে সে শারীরিক সম্পর্ক করছে, নাউজুবিল্লাহ পড়েন। সে গিসেন বুকে নাম লেখাছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ আল্লাহ, এগুলো কিয়ামতের আলামত। কিসের আলামত? আসুন, এই পরিস্থিতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। নতুন ইসলামী সমাজ ব্যবস্থা, বিশেষ করে কোরআনী সমাজ ব্যবস্থা কায়েম করতে গেলে বিভিন্ন হয়রান পেরেশান এর শিকার হওয়া লাগতে পারে। এটা গতানুগতিক পৃথিবীর প্রথম থেকে আসতেছে, কথা বলেন ঠিক কিনা? জালেমরা জুলুম করে যাবে, মজলুমরা ইমানদারেরা তাদের ইমানি শক্তি দিয়ে ধৈর্য দিয়ে সেটা মোকাবেলা করে দিনই বিজয়ী হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে ইসলামকে দুমিয়ে দেওয়ার জন্য, কোরআনের আন্দোলনকে দুমিয়ে দেওয়ার জন্য দেশীয় ষড়যন্ত্র চলছে, একইভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে না নাই? আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবচেয়ে ভারত এই ক্রিমিনালের ভূমিকায় অগ্রণী ভূমিকা রাখছে, কথা বলেন ঠিক কিনা? ডালপালা বেড়ে যাবে, অন্যদিকে যেতে চায় না। বিশেষ করে জাতিকে ভুল বোঝাচ্ছে, তারা মনে করছে একটা আমরাই ভালো আছি, হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী, কিন্তু দেখা যাচ্ছে ভোটের আগ দিয়া তারা টুপি দাড়ি করে সারাদিন অশ্লীলতা বেহায়াপনা রাষ্ট্রে সমাজে ছড়াইছে, কি ভাই, তাই না? রাষ্ট্রে ছড়াইছে, ভোটের আগে জুমার মসজিদে যায় ভোট চাচ্ছে, হুজুরেরা কোরআনের কথা বললে সেটা ভুয়া হয়ে যায়, আর ওরা বললে সেটা রাজনীতি হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আসলে তাই আমাদের গাইড দেওয়া, হুজুর রাজনীতি করবেন না। কেন হুজুররা কি উড়ে যাচ্ছে বাংলাদেশে? কয় নম্বরের বেয়াকুব? আরে বেয়াকুব হুজুররা যে রাজনীতি, সেটা কার রাজনীতি? কোরআনের যে রাজনীতি আছে এটাই হলো আসল নীতি, আর কোরআন ছাড়া যে রাজনীতি আছে এটা হলো ভুয়া নীতি। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি ভুয়া নীতি করবেন না কোন রাজনীতি করবেন? সবাই বলেন, মুনাফিকরা কথা বলবে না, সবাই বলেন। আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। তাই আসুন, বলতে চাচ্ছিলাম যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, দেশীয় ষড়যন্ত্র কিভাবে আমাদের পিছিয়ে লেগে আছে, কিন্তু মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। সূরা ইমরানের 54 নম্বর আয়াত, তোমরা ষড়যন্ত্র করো, আমার আল্লাহ কৌশল করে, আর আমার আল্লাহ যে কৌশল করে সেটা হলো উত্তম কৌশল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়া, বলতেছিলাম কেমন ষড়যন্ত্র হচ্ছে, তারা নিজেদেরকে ভালো প্রমাণ করার চেষ্টা করছে। কিভাবে? এখন ফোন চুরি করে নিয়ে আসছে, আইফোন। কি ফোন ভাই? আইফোন চুরি করে নিয়ে আসছে, খুব দামি মানে যেটা ব্র্যান্ড, হ্যাঁ, এই ফোনটা চুরি করে নিয়ে আসছে। তো নিয়ে আসা টিপতেছে, তার বন্ধু আসছে, আসা বলতেছে, বন্ধু এই তোমার হাতে তো খুব দামি ফোন দেখতেছি, এটা খুব দামি ফোন, আবার সুন্দর দেখতেও, এটা কিভাবে পেলা? তো বলছে যে আমি দৌড় প্রতিযোগিতায় জিততে পাইছি। কি প্রতিযোগিতায় ভাই? তাহলে পুরস্কার পেলে তো আরো খুশি, ঠিক না ভাই? ঠিক। আপনারা খুশি না ভাই? খুশি কিন্তু, কারণ প্রতিযোগিতায় নামার পরে যদি জিতে তাহলে খুশি লাগে, লাগে কি লাগে না? কিন্তু প্রতিযোগিতা যদি না থাকে, এমনি যদি 300 গোল দেয়, সেই গোল দেখে মজা আছে ভাই? কিন্তু সেই গোল দেওয়ার পায়ে তারা চলছে কিনা জোরে কর। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, এই জাতিকে সমঝে দান করুক, জোরে বলেন আমিন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হাদিসের আলো, কোরআনের শত্রুরা, লিল্লাহি তাকবীর।
বলতেছিলাম কি মানে ক্রিমিনালি কিভাবে করতেছে দেখেন, আইফোন নিয়ে আসা দেখতেছে, বন্ধু বলতেছে খুব সুন্দর ফোন, তো বলছে দৌড় প্রতিযোগিতা জিতেছি। তাহলে কোন জায়গায় দৌড় প্রতিযোগিতা হলো, কে কে তোমরা দৌড় প্রতিযোগিতা দিলা একটু সুন্দর করে বলো দেখি। তো বলতেছে তিনজন। কয়জন? তিনজন দৌড় প্রতিযোগিতা হয়েছে। তো তাহলে কে কে? তো বলতেছে একটা হলো দোকানদার, মানে মোবাইলের দোকানদার, আর দুই নম্বর হলো পুলিশ, দুই নম্বর কে, আর তিন নম্বর আমি, তিন নম্বর। তাহলে আমিটাকে ভালো লোক না চোর? আমরা কি মনে করতেছেন? এই যে প্রতিযোগিতার নামে যে প্রহসন, এটা জাতি মেনে নেবে না, কথা বলেন ঠিক কিনা? জাতি দাঁত ভাঙে জবাব দিবে ইনশাআল্লাহ।
সিংহ আহত হলেও তার গর্জন থামে না, কথা বলেন ঠিক কিনা? আজকে সবকিছুতেই দলীয়করণ করে স্বাধীনতার নামে ছিনিমিনি খেলে জাতিকে মিসগাইড করে স্বাধীনতা বোঝাতে চাও, এ জাতি বোঝে তোমাদের কুলাঙ্গারি, জোরে বলেন ঠিক কিনা? এ জাতি বোঝে তোমাদের ক্রিমিনালি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে কথা বোঝা গেল প্রতিযোগিতায় দিচ্ছে, কোথায় দিচ্ছে? প্রতিযোগিতায় দিচ্ছে। কিন্তু আসলে কি পুলিশ কি করছে? ধরার জন্য ধারা, দোকানদার মোবাইল উদ্ধার করার জন্য পুলিশের সহযোগিতা দিচ্ছে, নিয়ে ধাবার দিচ্ছে, কিন্তু ধরতে তুমি বারবার ঘুঘু তুমি খায় দাও ধান, না কি বলে ভাই আপনারা? ঘুঘু দেখাচ্ছে ঘুঘুর ফান, দুইবার পার পাশা, আর আগামীতে তোমাদের পার পাতে যাওয়া হবে না, কথা বলেন ঠিক না?
আর বক্তাকে হাত পা বেঁধে বক্তৃতা দেওয়া, হুজুর এটা বলবেন না, এটা।